হ্যালো ফ্রেন্ডস, আজকে একটা দারুণ জিনিস আপনাদের দেখাবো। তো তার জন্য আমি শুরু থেকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা যাব কোথায় না, আজকে যে Athena network আছে সেই Athena নেটওয়ার্কে আমরা হোল্ডল Hodl করব কি না এটিএইচ কয়েন। তো সেইটা কি করে করব এবং কেন করব না, ওটা Hodl এই জন্য করব, আমরা জ্যাম কয়েন আরও বেশি পাবো, মানে বেশি পাওয়ার জন্য, এবং জ্যাম কয়েন থেকে যে এটিএইচ কয়েন আসবে আমরা এটিএইচ দিয়েই আমরা এটা কিন্তু Hodl করব, আর এই এটিএইচ যাতে আরও বেশি পাই তার জন্য এইটা করা। তো তার জন্য আমরা কি করব, এখানে দেখুন এখানে আমার এটিএইচ একশো দুটো আছে, একশো দুটো আছে, অতএব আমি একশোটা আরামসে আমি এটাকে Hodl করে দিতে পারি। কি করে করব সেটাই দেখাবো আপনাদেরকে। আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, দিলে জানতে আর বুঝতে পারবেন। তো কি করব, আমি এখানে হোমে চলে যাব। হোমে যাওয়ার পরে আমি কি করব, এখানে এই যে Hodl আছে এই হোডলে টাচ করব। টাচ করার পরে এখানে দেখুন অনেকগুলো, এটা প্রথম যখন ছাড়ে এই Athena টিম, তখন কিন্তু এখানে পাঁচটা ছিল না, এখানে ছিল দশটা, দশটার পরে ছিল আপনার দশটার পরে ছিল হচ্ছে একশোটা, তারপরে ছিল হচ্ছে একশোর পরে ছিল পাঁচশোটা। কিন্তু পরে আবার একটা আপডেট আসলো, আপডেট আসার পরে এখানে পাঁচটা যদি আপনার কয়েন, মানে পাঁচটার যদি বেশি কয়েন থাকে তাহলে আপনি পাঁচটা, দশটার বেশি কয়েন থাকলে দশটা, পঞ্চাশটার বেশি কয়েন থাকলে পঞ্চাশটা, একশোটার বেশি কয়েন থাকলে আপনি একশোটা Hodl করতে পারবেন। এতে কি হবে, আপনি যদি পাঁচটা যদি আপনার যদি কয়েন কম থাকে, মানে এটা এটিএইচ কথা এটিএইচ কয়েন কথা বলছি আমি, এবার এটিএইচ কয়েন যদি আপনার যদি অল্প থাকে, আপনার যতটুকু আপনার মানে Hodl করা যেতে পারে আপনি অতটাই করবেন। করলে কি হবে, আপনি যদি সাধারণত যদি আপনি পাঁচটায় দিয়ে যদি আপনি Hodl করেন তাহলে আপনি চব্বিশ ঘন্টায় পাঁচশোটা কয়েন পাবেন। এই পাঁচশোটা কয়েন আপনার রিসিভ করতে কোথায় করতে হবে, এই জায়গায় সেম এই হোডলের ভিতরে গিয়ে এখান থেকে রিসিভ করতে হবে। এবারে হচ্ছে আমি দেখাচ্ছি যে আমার কাছে একশো দুটো আছে, অতএব আমি এখানে আরামসে আমি একশোখানা আমি Hodl করতে পারি। তার জন্য আমি প্রত্যেক দিন দশ হাজার কয়েন পাবো, এই যে এই এই দশ হাজার কয়েন পাবো। তো কি কিছু না, সিম্পল আমি কি করব, আমি এটাকে টাচ করব। টাচ করার পরে নিচে এই Hodl অপশানটা আছে, আমি এটাকে Hodl করব। এখানে বলছে সেন্ড ওটিপি, সেন্ড ওটিপি যখন আমি ক্লিক করব, আমার যে রেজিস্টার যে ইমেল আছে সেই ইমেলে কিন্তু এই এসে একটা ইয়ে যাবে, ওটিপি যাবে, সেই ওটিপিটা ওখান থেকে নিয়ে এখানে বসিয়ে দিতে হবে। তো যাই হোক, আমি সেন্ড ওটিপিতে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে আমি এবার চলে যাব ইমেলে, ইয়ে জিমেলে চলে যাব। এই যে ওয়ান টাইম ওটিপি, এই ওটিপিটাকে আমি এখান থেকে আমি এখান থেকে ষাট আটান্ন বারো, আমি কি করব, আমি ওখানে আবার চলে যাব। আমি ওটিপিটা বসিয়ে দিলাম।
আমি ওটিপিটা বসিয়ে দিয়ে আমি এটা কি কী করছি, আমি কনফার্ম করে দিলাম। কনফার্ম হয়ে গেছে। এখানে দেখিয়ে দিয়েছে congratulations on your successful hodl hundred A T H, you will get ten thousand twenty four hours from this month. মানে এই মাসে আপনি প্রত্যেক দিন, মানে প্রত্যেক মানে চব্বিশ ঘন্টা পর আপনি দশ হাজার করে কয়েন পাবেন। আমি কী করলাম, এটা ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পরে এখানে দেখুন এই দুটো অপশান থাকলো, একটা হচ্ছে গেট রিওয়ার্ড আর হচ্ছে উইথড্রলের এটিএইচ। এই গেট রিওয়ার্ডে চব্বিশ ঘন্টা পর পর এই জায়গাটা কয়েন থাকবে, এই জায়গাটা ক্লিক করে আমাদের নিয়ে নিতে হবে। নিয়ে নিলে আমাদের কি হবে, আমাদের যে ওয়ালেট আছে সেই ওয়ালেটে গিয়ে আমরা এখানটায় এই যে জ্যাম অপশান যে আছে এই জ্যাম অপশানে এখানে কয়েনগুলো থাকবে। আর হচ্ছে এটিএইচ একশো দুটো, একশো দুটো কিন্তু এখনও দেখাচ্ছে। আমি যদি এটাকে একটু রিফ্রেশ করে নিই, এই দেখুন চলে গেছে, মাত্র দুটো কয়েন পড়ে আছে, টু পয়েন্ট সিক্স নাইন এটা ব্যালেন্স পড়ে আছে। আর তাহলে এটা দেখিয়ে দিলাম। আর নেক্সট আমি এর ভিডিওটা আমি একদিন পরে আবার রেকর্ডিং করব, দিয়ে আমি দেখাবো যে এই টাকা, এই কয়েনগুলো আমি পাচ্ছি কি পাচ্ছি না। তো আজ আজ এই এই পর্যন্ত। অবশ্যই আপনারা লাইক, সাবস্ক্রাইব আর বেলটা বাজিয়ে রাখুন, যাতে পরের ভিডিওটা সবার আগে আপনার কাছে।
যে ফোনটাতে আমি দেখিয়েছিলাম যে একশোটা এটিএইচ কয়েন হোল্ডেন হোডেল করেছিলাম, এবারে সেই ফোনটাতে যদি আমি আবার দেখাই তাহলে আমাকে চব্বিশ ঘন্টা ওয়েট করতে হবে। কেননা আজকে যখন আমি হোডল করেছি চব্বিশ ঘন্টা পরে আবার এটাকে রিওয়ার্ড আমি নিতে পারবো। তাই আমি চব্বিশ ঘন্টা ওয়েট, মানে আরেকটা ফোনে আমি তার একদিন আগে আমি এটা হোডেল করেছিলাম, তো আমি সেই ফোন থেকে আপনাদের দেখাচ্ছি যে এই যে একশোটা এটিএইচ কয়েন হোডেল করলে, হোডেল যে করেছিলাম তার কয়েনগুলো মানে পাচ্ছি কিভাবে পাচ্ছি, তার জন্য আমরা তার জন্য কি করব না Athena নেটওয়ার্কে চলে যাব। Athena নেটওয়ার্কে যাওয়ার পরে ওখানে আমরা এই যে হোডেল অপশানটা আছে, এই যে হোডেল অপশানটা আছে সেখানটায় আমরা ঢুকবো। এখানে ঢোকার পরে এই ইন্টারফেসটা চলে আসলো। চলে আসার পরে এখানে দেখুন এই যে একশোটা এটিএইচ, এই ফোনটাতেও একশোটা এটিএইচ আমি হোডেল করেছিলাম। তো এই দেখুন গেট রিওয়ার্ড রিওয়ার্ডেড অপশান চলে এসছে। তো তার আগে আমি দেখিয়ে নিই এই যে দশ হাজার কয়েন যাচ্ছে কি যাচ্ছে না, তার জন্য আমি একটু পিছিয়ে গিয়ে আমি চলে যাব, আমি ওয়ালেটে যাব। ওয়ালেটে অ্যাথেনের এই ওয়ালেটে গেলাম। ওয়ালেটে গিয়ে এখানে দেখে নিই কতগুলো আছে। এই দেখুন জ্যাম কয়েন আছে ছিচল্লিশ হাজার নশো তেত্রিশখানা আমার কয়েন আছে।
কয়েন বাড়লে তারপরে আমি বুঝতে পারবো। এবারে হচ্ছে আবার চলে যাচ্ছি কোথায়, হোমে। হোমে গিয়ে হোডেলে গেলাম, গিয়ে এখানে আমি ওটাকে গেট রিওয়ার্ডেড করে নিলাম। ব্যাস, এখান থেকে কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি এখান থেকে কি করছি, ব্যাকে যাচ্ছি। ব্যাকে গিয়ে আমি আবার ওয়ালেটে গেলাম। ওয়ালেটে গিয়ে এখানে একটুখানি আমি রিফ্রেশ করে নিচ্ছি। এই দেখুন অষ্টাশি হাজার একশো সাতখানা, মানে দশ হাজারের বেশি কয়েন আমি আরও পেয়েছি। মানে চব্বিশ ঘন্টার কিছুক্ষণ কিছুটা পরে আমি এটাকে ইয়ে করেছি, মানে রিওয়ার্ডেড করেছি। তো তার জন্য এখানে পুরো প্রুফ পেয়ে গেলাম যে হ্যাঁ, আমার কয়েনগুলো আমি জ্যাম কয়েনগুলো আমি জ্যামে পেয়ে গেছি। এবারে এই যে জ্যাম কয়েনে এ মাসে যে এই যে হাজার হাজার কয়েন পাচ্ছি, এর পরে মাসে এটিএইচ কয়েন আমার আরও বাড়বে, যথেষ্ট বাড়বে। তো তার জন্য আমি সবাইকে বলছি যে আপনারা এই কয়েনগুলোকে যার যার কাছে যত আছে, মানে এই যে আমি একশোটা করেছি বলে যে আপনাকে একশোটা করতে হবে সেরকম তো কোনো বালা নেই। তো এখানে যদি কারুর দশটার নিচে থাকে তখন পাঁচটা আপনি ইয়ে করতে পারবেন, একশো আশি দিনের জন্য হোটেল করতে পারবেন। আর একশো যার দশটার বেশি আছে সে দশটা করতে পারবেন, যার পঞ্চাশটা বেশি আছে পঞ্চাশটা করতে পারবেন, যার একশোটার বেশি আছে একশোটা করতে পারবেন। তো এইভাবে আপনারা হোটেল করে রাখুন এবং চব্বিশ ঘন্টা পর পর আপনারা এটাকে ইয়ে করে থাকুন, মানে রিওয়ার্ডেড করে থাকুন। তখন আপনার সব কয়েনগুলো এসে এই ইয়েতে জ্যামে থাকবে। এরপরে আমরা এই এটিএইচ জ্যাম থেকে সামনের মাসে যে এটিএইচে যাব, যখন এটা লঞ্চ করবে, যখন ডিক্লেয়ার করবে, তখন আমরা এই কয়েনগুলো আমরা ওয়ালেটে বিক্রি করতে পারবো। বিক্রি করলে তখন আমাদের প্রফিট হবে। আজকে ছিল এই পর্যন্ত ভিডিও। ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, সাবস্ক্রাইব আর বেলটা বাজিয়ে রাখুন, যাতে সবার আগে ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। Thank you, tata, বাবাই। দেখা হবে আবার পরের এপিসোডে।